রাজ্যের ST SC OBC দপ্তরে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare Tribal Development, Purulia জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। নোটিশের প্রথমেই যে জিনিসটি এখানে বলা হচ্ছে, application are invite from eligible bonafide Indian citizen through offline mode for temporary contractual engagement of the 5 part time guest teacher নেওয়া হচ্ছে। পাঁচজন পার্ট টাইম গেস্ট টিচার নেওয়া হচ্ছে, সেটা একলব্য মডেল স্কুল রেসিডেন্সিয়াল স্কুলে। এটা ইংলিশ মিডিয়াম স্কুল যেটা পুরুলিয়া জেলায় অবস্থিত, তার পুরো অ্যাড্রেসটি এখানে কিন্তু মেনশন করা আছে। এবার এটা আপনাদের পিওরলি টেম্পোরারি বেসে এক বছরের কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এবার নিচের দিকে ডিটেলসগুলো আমরা দেখে নেব। প্রথম যে পোস্টের নাম এখানে উঠে এসছে সেটা হচ্ছে guest teacher physical education TGT, অর্থাৎ ট্রেনি গ্র্যাজুয়েট টিচার। এখানে একটা ভ্যাকান্সি আছে ছেলেদের জন্য। এখানে আপনাদের ফিজিক্যাল এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, সঙ্গে বিএড কোর্স করা থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে স্যালারি পার মান্থ আপনাদের 12,000 টাকা প্রদান করা হবে। এবার নিচের দিকে নেক্সট পোস্ট দেখে নেবো, সেটা হচ্ছে গেস্ট টিচার সান্তালি। এটাও টিজিটি, একটা ভ্যাকান্সি আছে ফিমেলদের জন্য। এখানে আপনাদের সান্তালি ল্যাঙ্গুয়েজে অনার্স থাকতে হবে গ্র্যাজুয়েশনে এবং বিএড থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ এখানেও 12,000 টাকা। এর পরের পোস্ট গেস্ট টিচার, পরের পোস্টটি হচ্ছে গেস্ট টিচার হিস্ট্রি। হিস্ট্রি সাবজেক্টে গেস্ট টিচার নেওয়া হচ্ছে, এটাও টিজিটি, একটা ভ্যাকান্সি আছে ফিমেলদের জন্য। এখানে আপনাদের হিস্ট্রি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং bachelor degree, bachelor of education অর্থাৎ বিএড থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ এখানে 12,000 টাকা। এরপরে চলে আসবো next post, guest teacher in mathematics TGT, এখানেও ফিমেল ভ্যাকান্সি আছে একটা। এখানে আপনাদের ম্যাথে অনার্স থাকতে হবে, বিএসসি এবং বিএড করা থাকলে আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ এখানে 12,000 টাকা। এরপরে পোস্ট দেখে নেব। পরের পোস্ট লাস্ট একটি পোস্ট হচ্ছে গেস্ট টিচার ইন কেমিস্ট্রি সাবজেক্টে টিজিটি গেস্ট টিচার নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি আছে ফিমেলদের জন্য। এখানে আপনাদের কেমিস্ট্রি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং বিএড করা থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ পাঁচখানা পোস্ট পাঁচটি সাবজেক্টে, তার মধ্যে একটা শুধু মেয়ে ছেলেদের জন্য, বাকিগুলো সব মেয়েদের জন্য পোস্ট এখানে দেওয়া রয়েছে। এখানেও স্যালারি কিন্তু পার মান্থ 12,000 টাকা আপনাদের প্রদান করা হবে। তো আপনারা যে সাবজেক্টে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন তারা এই পোস্টে অবশ্যই আবেদন করতে পারেন। এবার এখানে এঙ্গেজমেন্ট বলা হচ্ছে, all engagement are to be made on the basis academic qualification and interview to be conduct by appointment authority, preferably given local resident. আপনাদের লোকাল পুরুলিয়া জেলার বাসিন্দা হতে হবে।
আর আপনারা এখানে শুধুমাত্র ইন্টারভিউ এবং আপনাদের কোয়ালিফিকেশানের যে একাডেমিক যে মার্ক তার উপরে বেস করে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে, কোনো রিটেন এক্সাম এখানে হবে না। এবার বলা আছে age limit, maximum age limit 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 1/1/2025 তারিখ অনুসারে বয়স গণনা করা হবে। আর এসটি SC OBC category যারা বিলং করছেন তারা আপার এজ লিমিটের উপর অবশ্যই বয়সের ছাড় পাবেন। All appointment shall be temporary period, 1 বছরের টেম্পোরারি বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। আপনাদের মেডিকেলি কিন্তু ফিট হতে হবে, মেডিকেল সার্টিফিকেটও লাগবে। এবার যারা আবেদন করতে চান তারা অবশ্যই আপনাদের ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস খামে ভরে সেটাকে খামটিকে লাগিয়ে সেটা আপনাদের এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের জমা করতে হবে। ফর্ম জমা করবার ডেট 12 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, লাস্ট ডেট 5/3/2025 বিকেল 5টার মধ্যে ফর্ম জমা করতে হবে বাই পোস্টে। এবার কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো একবার দেখে নিন। এখানে বলা হয়েছে following self attested documents should be enclose, application ফর্মের সাথে সমস্ত সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস দিতে হবে। যেমন এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে Aadhaar card, voter card, marksheet দিতে হবে আপনাদের মাধ্যমিক থেকে একদম বিএড পর্যন্ত সমস্ত ক্লাসের। এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট অবশ্যই দেবেন, কাজ থাকলে কাজ সার্টিফিকেট দিতে হবে। দুটো নিজেদের অ্যাড্রেস লেখা দুটো খাম দিতে হবে, মোবাইল নাম্বার এবং মেল আইডি অবশ্যই ঠিক মতন লিখবেন, কারণ এখানে আপনাদের ডিটেলসগুলো কিন্তু আসবে। এইবার চলে আসবো লাস্ট পেজ। লাস্ট পেজে এখানে সেরকম কিছু বিষয় নেই। যারা আবেদন করতে চান আমি অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্রোভাইডেড করে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।